আপনারা স্মরণ রাখবেন জাকাতের আরও একটা হিসাব, যে আমাদের দেশে উট নাই, কিন্তু আমাদের দেশে গরু ছাগল আছে। ছাগলের জাকাতের হিসাব হচ্ছে চল্লিশটা ছাগল হলে একটা ছাগল জাকাত হিসেবে বের করা লাগবে একশো বিশটা ছাগল হওয়া পর্যন্ত। চল্লিশ থেকে একশো বিশ পর্যন্ত একটা ছাগল, একশো বিশ থেকে নিয়ে দুইশো পর্যন্ত দুইটা ছাগল, আর দুইশো এক থেকে নিয়ে তিনশো নিরানব্বই পর্যন্ত তিনটা ছাগল, চারশো থেকে নিয়ে চারশো নিরানব্বই পর্যন্ত চারটে ছাগল। এইভাবে চারশো নিরানব্বইয়ের পর প্রতি একশোতে একটা ছাগল, পাঁচশো থেকে পাঁচশো নিরানব্বই, ছয়শো থেকে ছয়শো নিরানব্বই, সাতশো থেকে সাতশো নিরানব্বই, প্রতি একশোতে একটা করে ছাগল আপনার বাড়তে থাকবে জাকাত হিসেবে। আর যদি গরু হয় তাহলে প্রতি তিরিশটা গরুতে এক বছর পার হয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে এই রকম গরুর বাচ্চা জাকাতে বের করতে হবে। আর যদি গরু আপনার চল্লিশটা হয় তাহলে দুই বছর পেরিয়ে তিন বছরে পা দিয়েছে এইরকম গরুর বাছুর আপনাকে জাকাত হিসেবে বের করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, হাদিসের বাক্যে আছে সা ইমাহ, তথা যেই সমস্ত গরু ছাগল উট ঘাস চড়ে খাওয়া গরু ছাগল উট, আপনার খরচ করা লাগে না, মাঠে চড়ে খায়, মরুভূমিতে ঘাস চড়ে খায়, হাদিসে এই জাতীয় গরু ছাগল এবং উটের উপর জাকাত লাগানোর কথা আছে। তাহলে আপনার যে গরুর খামার আছে, ছাগলের খামার আছে, বকরির খামার আছে, এগুলোর উপর আপনি কিভাবে জাকাত আরোপ করবেন? দুধের যে খামারগুলো আছে, যারা গরু লালন পালন করে দুধের জন্য, তাদের উপর কিভাবে জাকাত লাগবে? কেননা গরু লালন পালন করার জন্য তারা খরচ করে। আর হাদিসে আছে যে গরু বকরি উট চড়ে খায়, যার পিছনে মালিককে খরচ করা লাগে না, তার উপর জাকাত ফরজ। কথা কি আমার বুঝতে পারছেন? আর আজকে আমাদের বাংলাদেশে চোরে খাওয়া গরুর এত পরিমাণ হবে না যে কারো চোরে খাওয়া গরু ত্রিশটা, চোরে খাওয়া ছাগল চল্লিশটা, এরকম হবে না। যদি হয় তাহলে খামারেই আছে, তাহলে ওই খামারের গরু ছাগলগুলোর উপর জাকাত লাগবে কিনা? খামারের গরু ছাগলগুলোর উপর বা গরু ছাগলের উপর দুইভাবে জাকাত লাগবে। বাংলাদেশে ভারত থেকে গরু নিয়ে এসে বিক্রি করা হয়। যদি আপনি গরুর বিজনেস করেন, আজকে একশোটা গরু কিনেছেন, কাল সকালে একশোটা গরু ঢাকায় সাপ্লাই দিবেন, তাহলে ব্যবসায়িক পণ্যের উপর যেইভাবে জাকাত ধরেন, ওই একশোটা গরুর আজকের বিক্রয় মূল্য যা, তার উপর জাকাত ধরবেন। কথা আমার বুঝতে পারছেন? আর যদি গরু ছাগল নিয়ে আপনি কুরবানির বিজনেস না করেন, যে ভারত থেকে নিয়ে এসে সাপ্লাই দিলেন দিনকে দিন এক সপ্তাহের মধ্যেই, বরং আপনি গরু ছাগল লালন পালন করছেন আপনার খামারে বছরকে বছর, তাহলে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে আপনার উপর জাকাত আদায় করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ঘোড়ার জাকাত সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তখন আল্লাহ রাসূল ওই যে সূরা জিলজালার ওই আয়াত পেশ করেছিলেন যে ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, কেউ যদি একটা ভালো কাজ করে তাও কিয়ামতের দিন দেখতে পাবে, আর যদি কেউ একটা গুনাহের কাজ করে তাও কিয়ামতের দিন দেখতে পাবে। এই কথা বলে আল্লাহ রাসূল বুঝাতে চেয়েছেন যে আপনার জাকাত আদায় করা উচিত। রাসূলের হাদিসে আছে চোরে খাওয়া গরু ছাগলের উপর জাকাত আদায় করতে হবে, কিন্তু যেহেতু এখন চোরে খাওয়া গরু ছাগল নাই, তাই খামারে যে সমস্ত গরু ছাগল লালন পালন হয় এগুলোর উপরেও এই হিসাব লাগিয়ে জাকাত আদায় করতে হবে। এটাই প্রণিধানযোগ্য এবং গ্রহণযোগ্য মত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুষ্ঠুভাবে জাকাত আদায় করার তৌফিক দান করুক।